নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে Annapurna Hashel আপনাদের সাথে শেয়ার করছি মটর ডাল দিয়ে চাল কুমড়ো ডালের রেসিপিটি। নিরামিষ দিনে যে ডাল তো সবার ঘরেই হয়ে থাকে মোটামুটি, সেই ডালটা যদি চাল কুমড়ো দিয়ে রান্না করা যায় খেতে বেশ ভালো লাগে। ওই ডালের রেসিপিটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। চলুন তবে বানিয়ে ফেলি। যেহেতু মটর ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে বানাবো, তাই এখানে মটর ডালটা আমি প্রায় এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে। এখানে আমি কয়েকটা ছোলার ডালও নিয়েছি, আপনারা চাইলে শুধু মটর ডাল দিয়েও করতে পারেন। আমি প্রথমে ডালটিকে ভালো করে সেদ্ধ করে নেব, তাই এখানে প্রেশার কুকারে আমি ডাল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। যেহেতু মটর ডালটা সবসময় আমরা ঘন খেতে পছন্দ করি, তাই ডালের মাপটা এখানে আমি জলের মাপটা আমি খুব কমই দিয়েছি। এবার আমি এটাতে দুটো সিটি দিয়েছি। এবার কুকারটা ঠান্ডা হয়ে গেলে খুলে দেখছি ডালটা একদম পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব বেশি গলেও যায়নি, একদম ফাটা ফাটা হয়েছে। এবার আমি এর মধ্যে চাল কুমড়োগুলোকে দিয়ে দিব আর দিয়ে আরেকটি সিটি দিয়ে দিব, তাহলে চাল কুমড়োগুলো পুরোপুরি কুক হয়ে যাবে। আপনারা চাইলে এখন অনেকে চাল কুমড়োগুলোকে ডালের সাথে এমনিও সিদ্ধ করতে পারেন, ওটাতেও ডালের টেস্টটা খুব বেশ ভালো হয় খেতে। কিন্তু যদি সময় বাঁচাতে চান তবে অবশ্যই আপনারা কুকার ইউজ করবেন। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটি গরম হয়ে যাবে। এবার আমি ডালটিকে ভালো করে সম্ভার দেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু আমি সর্ষের তেলে রান্না করি তাই এখানে আমি সর্ষের তেলটা ইউজ করছি। তেলটি গরম হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে তেলটিকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সবার কাছে রিকোয়েস্ট রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম প্রথমে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এখানে আদা জিরে বাটা। এবার মশলাটাকে একটু ভালো করে নেড়ে একটু কষিয়ে নেব, যাতে জিরা আর আদার কাঁচা গন্ধটা একটু চলে যায়। এবার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি সেদ্ধ করে ডাল আর চাল কুমড়ো।
এবার আমি ডালটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর ডালটা একটু উতাল আসা অবধি অপেক্ষা করতে থাকবো। চাল কুমড়োতে ডাল খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব অল্প সময়ে খুব কম মশলাতেই হয়ে যায় রান্নাটা। এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি। আপনারা অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবেন, নাহলে মটর ডালের স্বাদটা কখনোই আসবে না প্রপার। অনেকেই আছে আমরা স্বাস্থ্যের কথা ভেবে হয়তো চিনিটা অ্যাভয়েড করি, কিন্তু কিছু কিছু রান্নার ক্ষেত্রে চিনিটা ব্যবহার না করলে পুরো টেস্টটা পাওয়া যায় না। তাই অবশ্যই আপনারা এখানে চিনিটা ব্যবহার করবেন। এবার ডালটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। ডালটা ফুটে আসলে এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে ডালটিকে নামিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা আগেও দিতে পারেন, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওরা বেশি ঝাল খেতে পারে না, তাই আমি এখানে কাঁচা লঙ্কাটা পরে ব্যবহার করছি। আপনারা অবশ্যই কাঁচা লঙ্কাটা আগে ব্যবহার করবেন। ডালটা আমার ফুটে এসেছে। অনেকেই আছে যা যারা ডাল রান্না করার সময় ডালটিকে বেশি সেদ্ধ করে ফেলেন, তাহলে মটর ডালের প্রপার যে টেস্টটা হয় ওটা পাওয়া যায় না। অবশ্যই আপনার এরকম ফাটা ফাটা টাইপের সেদ্ধ করবেন, তাহলে মটর ডালটা খেতে বেশ ভালো লাগে। দেখুন ডালটা আমার পুরো ফুটে গেছে, একদম টকবক টকবক করে ডালটি ফুটছে। এবার হালকা একটু নেড়ে দিচ্ছি। আমি ডালটিকে এর থেকে বেশি ঘন করব না, কেন কি রান্নার পরে ডালটি এমনিতেই খুব ঘন হয়ে আসবে। আপনারা এটাকে ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খেতে বেশ দুর্দান্ত লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিয়েছি, ডালটিকে সার্ভ করে দেব। আপনারা নিরামিষ দিনে অবশ্যই এভাবে মটর ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে বানিয়ে খাবেন, খেতে বেশ ভালো লাগে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে নতুন একটি রেসিপির সাথে। সবাইকে ধন্যবাদ। টাটা।